আসসালামু আলাইকুম। সাম্প্রতিক পাতা থেকে bcs এবং প্রাইমারি এবং নিবন্ধন পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো চলুন আমরা এক নজরে দেখে নিই। সর্বশেষ কোন দেশ এলডিসি তালিকা থেকে উত্তীর্ণ হয়েছে? সাও টোমো ও প্রিন্সিপে। 2025-26 অর্থ বছরে বাজেটে সাধারণত ব্যক্তি শ্রেণীর জন্য করমুক্ত আয়সীমা কত নির্ধারণ করা হয়েছে? 3,50,000 টাকা। 2026-27 অর্থ বছর থেকে কার্যকর করমুক্ত আয়সীমা অনুযায়ী প্রতিবন্ধী ব্যক্তি তৃতীয় লিঙ্গের জন্য সর্বোচ্চ করমুক্ত আয় কত? বি 5 লাখ টাকা। 2024 অর্থ বছরে 24 এবং 25 অর্থ বছরে সাময়িক তথ্য অনুযায়ী কোন খাত দেশের জিডিপিতে সর্বোচ্চ অবদান রাখে? উত্তর সেবা খাত। অর্থনৈতিক সমীক্ষা 2025 অনুযায়ী দেশে পুরুষ ও নারীর অনুপাত কত? উত্তর সি 96.3:100। অর্থনৈতিক সমীক্ষা 2025 অনুযায়ী বাংলাদেশের মুদ্রাস্ফীতির হার কত? 8.48%। উত্তর সি। গ্রামীণ ব্যাংকে সরকারি মালিকানা কত শতাংশ এবং পরিচালনা পর্ষদের সদস্য সংখ্যা কত? 10%, 13 জন। উত্তর এ। রিপোর্ট সমীক্ষা। ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা 2012 অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার 1.12%। উত্তর এ। জনশুমারি ও গৃহগণনা 2022 অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা সবচেয়ে বেশি কোন বিভাগে এবং সবচেয়ে কম কোন বিভাগে? ঢাকা বিভাগে সবচেয়ে বেশি এবং বরিশাল বিভাগে কম, আর চট্টগ্রাম বিভাগে বেশি। আচ্ছা, সাম্প্রতিক পাতা। ওয়াইটাঙ্গি চুক্তি কোন জনগোষ্ঠীর সঙ্গে সম্পর্কিত? মাওরি আদিবাসী। উত্তর ডি। গ্লোবাল সাউথ এর অন্তর্ভুক্ত দেশ ভারত। উত্তর ডি। আর্মেনিয়া আজারবাইজান সংঘাত 2025-এর মধ্যস্থ কোথায় অনুষ্ঠিত হয়? Washington DC. উত্তর বি। সিরিয়ার উপর আরোপিত অর্থনৈতিক নিষেধাজ্ঞা 30শে জুন 2025 তারিখে কে বাতিল করেন? ডোনাল্ড ট্রাম্প। উত্তর ডি। নিউ ইয়র্কের প্রথম মুসলিম মেয়র জোহরান মামদানি কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর সি, কাম্পালা। গাজা শান্তি পরিকল্পনা স্বাক্ষরিত হয় 9 অক্টোবর 2025। উত্তর সি।
কোন দুটি দেশ গাজায় হামলার প্রতিবাদে ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে? বলিভিয়া ও কলম্বিয়া। উত্তর বি। নতুন ব্যাংকের নোটে 2024 সালের জুলাই গণঅভ্যুত্থানের স্মরণ করে ছাত্রদের আঁকা গ্রাফিটি কোন কোন নোটে দেখা যাবে? 5 টাকা, 10 টাকা এবং 200 টাকার নোটে। উত্তর এ। নতুন সরকারি নোটের মধ্যে স্মৃতিসৌধ এবং রায়ের বাজার কোন নোটে শহীদ বুদ্ধিজীবী বধ্যভূমি স্মৃতিসৌধ দেখা যাবে? 2 টাকা। উত্তর বি। 2025 এবং 26 অর্থ বছরে বাংলাদেশের জাতীয় বাজেটের মোট আকার কত এবং এটি জিডিপির কত শতাংশ? 7,90,000 কোটি টাকা বা 12.7%। উত্তর এ। আগ্রাসন বিরোধী 8 স্তম্ভ নির্মাণের স্থপতি কে? নাজমুল হক নাইম। উত্তর সি। জুলাই জাতীয় সনদ 2025 কে প্রণয়ন করেছে? জাতীয় ঐক্যমত কমিশন। উত্তর বি। বাংলাদেশ কৃষি সম্পদ। বাংলাদেশের সবচেয়ে বেশি উৎপাদিত ধানের জাত কোনটি? বোরো ধান। উত্তর সি। কলা গাছের বাকলে সুতা বা তন্তু ব্যবহার করে তৈরি শাড়ি কলাবতী। উত্তর বি। বাংলাদেশের গমের সবচেয়ে বেশি উৎপাদন কোন জেলায় হয়? ঠাকুরগাঁও জেলায়। উত্তর সি। সর্বশেষ 62তম জিআই পণ্য কোনটি? কালীগঞ্জের তোয়ালে। উত্তর এ। 24-25 অর্থ বছরে বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি চা কোন দেশে রপ্তানি করা হয়েছে? সংযুক্ত আরব আমিরাতে। উত্তর এ। আন্তর্জাতিক বিষয়াবলী। নিচের কোনটি চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর উদ্যোগ নয়? উত্তর D, global climate initiative. Thailand Cambodia সীমান্ত বিরোধের প্রত্যক্ষ মধ্যস্থকারী কে? মালয়েশিয়া। উত্তর বি। গাজা শান্তি সম্মেলন কোন শহরে অনুষ্ঠিত হয়? উত্তর বি, শারম আল শেখ। 2025 সালে Operation Glad Tidings of Victory কার বিরুদ্ধে পরিচালিত হয়? যুক্তরাষ্ট্র। উত্তর সি। ইন্টারন্যাশনাল বুকার পুরস্কার 2025 বানু মুস্তাক কোন ভাষায় হার্ট ল্যাম্প গ্রন্থটি প্রকাশ করেন? উত্তর বি, কান্নাড়া। স্বর্ণপাম পুরস্কার 2024 ও অস্কার পুরস্কার 2025 লাভ করে আনোরা। উত্তর বি। ইন্টারন্যাশনাল বুকার পুরস্কার 2025 লাভ করে কোন গ্রন্থটি? Heart lab. Pulitzer পুরস্কার 2025 জয়ী ফিলিস্তিনি সাহিত্যিক কে? মোসাব আবু তোহা। উত্তর বি। 2025 সালে নোবেল অর্থনীতি পুরস্কার কোন তত্ত্ব বা ক্ষেত্রের জন্য দেওয়া হয়? সৃজনশীল বিনাশ ও উদ্ভাবন নির্ভর প্রবৃদ্ধি। উত্তর বি। 2025 সালে চিকিৎসা বিজ্ঞান ও শারীরতত্ত্ব কে কে নোবেল পুরস্কার লাভ করেন? Mary Brunkow, Fred Ramsdell, Shimon Sakaguchi. উত্তর এ। বিমস্টেক এর বর্তমান সভাপতি দেশ হচ্ছে বাংলাদেশ। উত্তর বি। G20 এর 21তম সদস্য হচ্ছে আফ্রিকান ইউনিয়ন। উত্তর বি। 2025 সালে কোন দেশ নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এর সর্বশেষ সদস্য হিসেবে যোগদান করেন? আলজেরিয়া। উত্তর বি। 2025 সালে আসিয়ান এর সর্বশেষ সদস্য হিসেবে কোন দেশ যুক্ত হয়েছিল? কম্বোডিয়া। উত্তর বি। পরবর্তী G20 সম্মেলন অংশগ্রহণ করবে না যে দেশটি? যুক্তরাষ্ট্র। উত্তর বি। ব্রিক্স এর সদস্য নয় আর্জেন্টিনা। উত্তর ডি। বুস্তেহার এটা না। ইসরায়েল হামাস যুদ্ধবিরতি কার্যকর হয় 10ই অক্টোবর 2025। উত্তর ডি। ভারত ও পাকিস্তান সিমলা চুক্তি স্বাক্ষরিত হয় 2রা জুলাই 1972। ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের জাহাজ কনসায়েন্স এ কোন ধরনের হামলা চালায় ইসরায়েল? ড্রোন হামলা। উত্তর বি। 2025 সালে গাজার উদ্দেশ্যে যাত্রা করা ম্যাডলিন জাহাজটি ইসরায়েল কোন বন্দরে আটক করে? আশদাদ বন্দর। উত্তর বি। ডোনাল্ড ট্রাম্প কোন নির্বাচনে জয়লাভ করে 47তম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন? 60তম মার্কিন নির্বাচন। উত্তর ডি। সিরিয়ার বাশার আল আসাদের পতনের পর প্রথমবার মতো সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় 5ই অক্টোবর 2025। যুক্তরাষ্ট্র কখন USAID এর কার্যক্রম আনুষ্ঠানিকভাবে বন্ধ ঘোষণা করে? 1 জুলাই 2025। উত্তর বি। বিশ্বে প্রথম দেশ হিসেবে আফগানিস্তানের তালেবান সরকারকে স্বীকৃতি দেয় রাশিয়া 3রা জুলাই 2025। আয়রন সোর্স কোন দেশের সামরিক অভিযান? ইসরায়েল। উত্তর সি। কোন দেশ সর্বশেষ 157তম ফিলিস্তিনিকে স্বীকৃতি দেয়? উত্তর বি, সান ম্যারিনো। মিয়ানমারের জান্তা সরকার কখন জরুরি অবস্থা প্রত্যাহার ঘোষণা করে? 31শে জুলাই 2025। উত্তর এ।
আন্তর্জাতিক অপরাধ আদালতের 125তম সদস্য দেশ ইউক্রেন। উত্তর ডি। 2025 সালের তথ্য অনুযায়ী কোন সংস্থার প্রথম নারী পরিচালক হিসেবে নিযুক্ত হয়েছে? WTO। উত্তর এ। ন্যাটোর 34তম সম্মেলন কোন শহরে অনুষ্ঠিত হয়? হেগ শহরে, নেদারল্যান্ডের হেগ শহরে। উত্তর সি। চীনের BRI প্রকল্প কোন মহাদেশকে সংযুক্ত করবে না? আমেরিকা। উত্তর বি। তথ্য প্রযুক্তি। স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট সেবা প্রদানকারী প্রতিষ্ঠান স্টারলিংক বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে যাত্রা করে 18 জুলাই 2025। উত্তর ডি। বাংলাদেশে পরীক্ষামূলকভাবে স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট কখন চালু হয়? 9 এপ্রিল 2025। উত্তর বি। এআই চ্যাটবট কোপাইলটের মালিকানা প্রতিষ্ঠান মাইক্রোসফট। উত্তর বি। বিশ্বের প্রথম পূর্ণ ব্যবহারযোগ্য রকেট স্টারশিপ। উত্তর সি। বিশ্বের সবচেয়ে শক্তিশালী সুপার কম্পিউটার এল ক্যাপিটান। উত্তর ডি। বাংলাদেশের গুগলের ডিজিটাল ওয়ালেট গুগল পে কোন ব্যাংকের মাধ্যমে প্রথম চালু হয়? সিটি ব্যাংকের মাধ্যমে। উত্তর বি। নিচের কোন প্রতিষ্ঠানটির চ্যাটবট গ্রক? XAI। উত্তর সি। নিচের কোনটি আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স বা AGI এর প্রযুক্তির উদাহরণ? সোয়েবা 01। উত্তর বি। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সালামু আলাইকুম।